প্রচণ্ড গরম পড়েছে, আর সেই গরমের মাঝখানে কিন্তু ফুটবল থেমে নেই। তবে হ্যাঁ, এবারে গরমটা একটু দেরিতেই পড়েছে। ইন জেনারেল যেটা অন্তত মার্চের মাঝামাঝি থেকে পড়ে যায়, সেটা আমি বলবো যে অনেকটা দেরিতে এপ্রিলের মাঝামাঝি থেকে পড়তে শুরু করেছে। এখন গরমটা খুব বাজেভাবে পড়েছে। যাই হোক, প্রত্যেকে যারা বাইরে বেরোচ্ছ তারা সাবধানে থেকো, সাবধানেই মোটামুটি আমাদের থাকতে হয় সবাইকে। যাই হোক, আজকের এই ভিডিওটাতে খুব স্পেসিফিক আলোচনা, সেটা হচ্ছে যে আপকামিং সিজনটা আসছে দু হাজার পঁচিশ ছাব্বিশ সিজনে, সেখানে East Bengal এ কি হতে চলেছে। কারণ East Bengal এই সিজনে অনেকটা রিবিল্ড করেছিল, অনেক চেষ্টা করেছিল অন্ততপক্ষে একটা ভালো টিম তৈরি করার, কিন্তু শুরু থেকে যে মেসটা তৈরি হয়ে গেছিল সেই জায়গাটা থেকে না East Bengal বেরিয়ে আসতে পারলো না। মর্নিং শোজ the day, এটা একটা খুব মানে সত্যি কথা অন্ততপক্ষে যে কোনো ফিল্ডের ক্ষেত্রে। আর East Bengal এর এই সিজনের শুরুটা যেভাবে কার্লোস কুয়াদ্রাতের কোচিংয়ে স্টার্ট হয়েছিল, ঠিক প্যারালালি বলবো না, মানে অন্ততপক্ষে প্রায় সেই একই সামঞ্জস্য রেখে সিজনটা শেষ হলো। মাঝখানে কিছুটা সময় অস্কার ব্রুজো তিনি চেষ্টা করেছিলেন, কিন্তু এই টিমটার মধ্যে এতগুলো প্রবলেম যে একটা জায়গাকে তিনি কভার করতে গিয়ে আরেকটা প্রবলেম আবার নতুন করে বেরিয়ে পড়েছে। আজকে সেই প্রবলেমগুলো নিয়ে কথা বলবো এবং সেই প্রবলেমের কতটা সলিউশন হবে সেটা নিয়ে কথা বলবো। আর হ্যাঁ, স্পেসিফিক কেন বললাম যে ঠগ বাঁচতে গাঁ উজাড় হয়ে যাওয়ার একটা পরিক্রম, সেটাও কিন্তু ভিডিওটা দেখলেই বুঝতে পারা যাবে। প্রথম কথা হচ্ছে এই সিজনে East Bengal এর মেন যে প্রবলেমসগুলো হয়েছে সেগুলো নিয়ে প্রথমে কথা বলে নেওয়া যাক। প্রথম কথা হচ্ছে যে আর্লি প্রি সিজন, হয়তো ইন্ডিয়ান ফুটবলের জন্য এতটা আর্লি প্রি সিজন খুব একটা এফেক্টিভ নয়, সেটা East Bengal কে দেখে বুঝতে পারা গেছে। আমরা অনেক সময় হয়তো বলি যে কেন বিদেশি ফুটবল টিমগুলোর মতো আমাদের এখানে আর্লি প্রি সিজন শুরু হয় না, কিন্তু কেন হয় না তার কোথাও রেজাল্ট আমরা দেখতে পেয়ে গেছি। যারা লেটে প্রি সিজন স্টার্ট করেছে বা যারা সেই অর্থে প্রি সিজন কেউ করেনি বললেও চলে, বা যারা বিদেশ থেকে অন্ততপক্ষে এখানের ওয়েদারকে এড়িয়ে গিয়ে ভালো ওয়েদার থেকেও প্রি সিজন করে এসেছে, দেখলে দেখা যাবে যে তাদের সিজন কিন্তু অনেক বেটার গেছে। এবার আমাদের ইন্ডিয়ান এনভায়রনমেন্টেও এত ভালো ভালো জায়গা রয়েছে, সেখানেও কিন্তু ক্লাবগুলো চাইলে প্রি সিজন করতে পারে, যেখানে প্লেয়াররা এই গরমের ধকলটা থেকে বাঁচতে পারবে। নাম্বার টু হচ্ছে যে পুয়ার টিম বিল্ডিং একটা স্ট্র্যাটেজি ছিল East Bengal এর। East Bengal মেনলি যেটা চেষ্টা করেছিল, আমি জানি না মানে এটা East Bengal ক্লাব লিগেসি যারা কর্মকর্তা রয়েছেন না যারা ম্যানেজমেন্ট যারা ইনভেস্টার রয়েছেন নাকি যারা কোচ কোচিং স্টাফে সেই সময় দায়িত্বে ছিলেন, কাদের এই ডিসিশন নাকি এটা সম্মিলিত ডিসিশন যে ম্যাক্সিমাম East Bengal যেটা করবে সেটা হচ্ছে কিছু চমক দেওয়ার চেষ্টা করবে, কিছু হাই প্রোফাইল প্লেয়ারকে বেশি করে টার্গেট করে তুলে আনার চেষ্টা করবে। এবং সে জায়গাতে দাঁড়িয়ে যেটা সবথেকে বড় গ্যাপ রয়ে গেছিল সেটা হচ্ছে যে প্রপার ওয়েতে একটা ব্যালেন্সড স্কোয়াড তৈরি করার ব্যর্থতা, সেটা কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম। এটা একটা বিরাট বড় গ্যাপ তৈরি হয়ে গেছিলো যে একটা ভালো টিম আর একটা চমকের টিম ঠিক কতটা ফারাক হয়ে যায়, সেই জায়গাটা ইস্টবেঙ্গল কিন্তু গোটা সিজনের পারফরমেন্সে দেখিয়েছে। নাম্বার থ্রি যে জিনিসটা হয়েছে সেটা হচ্ছে ইনজুরি। দেখো, আলটিমেট এই জায়গাটাকে তুমি কখনোই এড়াতে পারবে না, ইনজুরি যে কোনো মুহূর্তে যে কোনো সময় যে কোনো টিমে আসতে পারে। আর সেই জায়গাটাকে কভার করার জন্য দুটো জিনিস সিজনের শুরু থেকে ভালো করে করতে হয়। প্রত্যেকটা প্লেয়ারের একদম প্রপার মেডিকেল চেক আপ এবং সেকেন্ড থিং হচ্ছে টিমে ভালো কন্ডিশনাল কোচ এবং টিম ডাক্তার রাখা। সেটা ইস্টবেঙ্গলে কতটা হয়েছিল বা কতটা ছিল সেটা আমরা জানি না, কিন্তু অন্ততপক্ষে গোটা সিজন জুড়লে দেখা যাবে যে ইস্টবেঙ্গল বেশিরভাগ সময়ে অনেক বেশি করে প্লেয়ারদের চোট আঘাতের জন্য কিন্তু সাফার করেছে। একজন করে প্লেয়ার চোট পেয়েছে, ফিরে এসেছে একজন, আবার অন্যজন চোট পেয়ে বেরিয়ে গেছে। তো অস্কার ব্রুজোর বিশেষ করে যে টাইমটাতে তিনি দায়িত্ব নিয়ে শুরু করলেন তার কাজটা, সেই সময়টা থেকে মোটামুটি তার একটা ফেজ অবধি তিনি পুরো যে ইস্টবেঙ্গলের স্কোয়াডটা রয়েছে, রেজিস্টার্ড যে স্কোয়াড রয়েছে, সেটাকে তিনি কখনোই কিন্তু পুরো হাতের মধ্যে পাননি। আমার মনে হয় যে প্রথমবারের মতো ইস্টবেঙ্গল কোচ হিসেবে তিনি একটা ফুল স্কোয়াডকে সুপার কাপের এই ম্যাচটাতে পেয়েছিলেন। এর আগে আমার অন্তত মনে পড়ছে না যে কোনো একটা ম্যাচ ডেতে ইস্টবেঙ্গলের সমস্ত প্লেয়ার অ্যাভেলেবেল ছিল, মানে যারা রেজিস্টার্ড রয়েছে তারা। তো এই কয়েকটা জায়গা আমার মনে হয় যে ইস্টবেঙ্গলকে খুব বাজেভাবে এইবারে হিট করেছে। এবার এই জায়গাগুলো থেকে বাঁচার জন্য, এই জায়গাগুলো থেকে রিকভার করার জন্য ইস্টবেঙ্গলকে কিন্তু অনেক প্রবলেমস রয়েছে সলিউশন করতে হবে। কিন্তু এই ক্ষেত্রে একটা বড় সমস্যা হচ্ছে যে ইনভেস্টর তারা কতটা হাত খুলে খরচা করবে। দেখো, শুরু থেকে ইমামি এসে একটা কথা বারবার বলেছে যে বাজেটের কোনো সমস্যা হবে না, we were connected with East Bengal long days ago. ঠিক কথা, অনেক দিন আগেও ইমামি একটা সময় ইস্টবেঙ্গলের স্পন্সর হিসেবে ছিল, তখন ইনভেস্টর না হলেও স্পন্সর হিসেবে ছিল। পরবর্তী সময়ে তাদের সাথে ফুটবলের কোনো যোগাযোগ না থাকলেও পরবর্তী সময়ে আইএসএল এ তারা এসেছে, ইস্টবেঙ্গলের হাত ধরেছে। কিন্তু অ্যাকচুয়ালি একটা প্রপার ওয়েতে টিম ডেভেলপ করতে গেলে যে ধরনের স্ট্র্যাটেজি নিতে হয় সেটা এতদিন অবধি ইস্টবেঙ্গল কিন্তু নেয়নি। সেটা শ্রী সিমেন্টের সময়ে বলো বা সেটা ইমামির সময়ের বলো। তাহলে প্রবলেমটা কোথায় এবং সেই সলিউশনটা কিভাবে বার করতে হবে সেই রাস্তা কিন্তু ম্যানেজমেন্টকেই খুঁজতে হবে। প্রবলেম আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি, এখানে ম্যাটার হচ্ছে যে সলিউশনের রাস্তাটা খুঁজতে হবে। কিন্তু যে কথাটা আমি বললাম যে ঠক বাঁচতে গাঁ উজাড় হয়ে যাওয়া, এটা যদি হয় তাহলে আবার কিন্তু ম্যানেজমেন্ট একদম সরাসরি হাত তুলে নেবে না যে সিরিয়াসলি এটা পসিবল না। কেন বলছি, তার কারণটা হচ্ছে এই মুহূর্তে ইস্টবেঙ্গল সমর্থকদের সাথে যদি কেউ কথা বলে পার্সোনালি এবং অবশ্যই ভার্চুয়ালি, যেভাবেই কথা বলুক না কেন, যাদের সাথে যেভাবে যোগাযোগ রয়েছে, আমার সাথে ম্যাক্সিমাম যোগাযোগটা ভার্চুয়ালি, কারণ আমি অন্তত পক্ষে যেখানে থাকি সেখানে দূরবীন দিয়ে খুঁজলেও মানে চারপাশে হাতড়ালেও ইস্টবেঙ্গল সাপোর্টার খুঁজে পাওয়া যায় না। যাই হোক, সেটা অন্য ব্যাপার, কিন্তু আমার সাথে যতটুকু বিভিন্ন মানুষের ভার্চুয়ালি যোগাযোগ রয়েছে সেখানে পরিষ্কার ব্যাপার একটাই যে ম্যাক্সিমাম যে প্লেয়াররা রয়েছে না, তারা এই ইস্টবেঙ্গল জার্সির যে ওজন রয়েছে, ইস্টবেঙ্গল ক্লাবের যে একটা ঐতিহ্য রয়েছে, এই জিনিসটাকে কোথাও না বুঝতে চাইছে না বা বুঝতে পারছে না, বা তাদের মধ্যে সেই ফিলিংসটা তৈরি হচ্ছে না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে প্রচুর প্লেয়ার রয়েছে তারা এতটাই পুয়ার পারফরমেন্স করেছে তাদেরকে পরবর্তী সিজনে রাখাটা একটা বড় ক্রাইম। কিন্তু এখানে একটা মেজর ফ্যাক্টর হচ্ছে যেরকম অনেক প্লেয়ার রয়েছে যাদের সাথে ইস্টবেঙ্গলের কিন্তু কন্ট্রাক্ট রয়েছে, তাদেরকে ছাড়তে গেলে ইস্টবেঙ্গলকে একটা ভালো কম্পেনসেশন দিতে হবে, অথবা তাদেরকে অন্য কোনো ক্লাবে পাঠাতে হবে, সেটা লোনে হোক বা সেটা ট্রান্সফার ফি দিয়ে হোক, যদি সেই ক্লাবের ডিমান্ড থাকে। কিন্তু একটা জিনিস দেখো যে ইস্টবেঙ্গলে যে সমস্ত প্লেয়াররা খুব পুয়ার পারফরমেন্স করেছে এবং এক্সিস্টিং কন্ট্রাক্ট রয়েছে, আমি একটা এক্সাম্পল দিতে পারি যে ধরো নন্দকুমার শেখর, তাকে এই সিজনে খুঁজে পাওয়া যায়নি, লিটারেলি খুঁজে পাওয়া যায়নি। তো সেই প্লেয়ারটার কিন্তু এক্সিস্টিং কন্ট্রাক্ট রয়েছে, জাস্ট একটা সিজন ইস্টবেঙ্গলে এসে ভালো খেললো, পরের সিজনে হারিয়ে গেল, জানি না আগামী সিজনে কি হবে, কিন্তু সেই প্লেয়ারকে কে নেবে, কে নেবে সেই প্লেয়ারকে? কোনো ক্লাবে যদি লোনেও পাঠায় তাহলেও যে তারা খুব একটা ইন্টারেস্টেড হবে এরকমও কিন্তু খুব একটা গ্যারান্টি দেওয়া যাচ্ছে না। হ্যাঁ, কোনো আই লিগের ক্লাব হলে সেটা একটা অন্য ব্যাপার, কিন্তু আইএসএল এ যদি স্ট্যান্ডার্ডকে একবার দেখা যায় তাহলে কিন্তু নন্দকুমারের যে ফর্ম, সেই ফর্ম কিন্তু ডাউন, তো কোনো ভালো ক্লাবে সে অ্যাট্রাক্টেড হবে না। তো এরকম কিন্তু আরও অনেক প্লেয়ার রয়েছে যাদের কন্ট্রাক্ট রয়েছে কিন্তু তাদের পারফরমেন্স ভীষণভাবে পুয়ার। ফরেন প্লেয়ারদের ক্ষেত্রে একটা বড় জায়গা হচ্ছে যে দুজন ফরেন প্লেয়ার তারা কন্ট্রাক্টে রয়েছে, কিন্তু তারা চোটের কারণে সিজন শুরু থেকে একদম একটা মাঝপথ অবধি তারা অ্যাভেলেবেল হবে না। তাহলে তাদেরকে নিয়ে কি হবে? তারা কি রেজিস্টার্ড হবে? তারা কি রেজিস্টার্ড হয়ে পড়ে থাকবে, নাকি তাদেরকে আনরেজিস্টার্ড বিদেশি হিসেবে শুধুমাত্র টাকা গুনিয়ে যাওয়া হবে? কি হবে তাদেরকে নিয়ে? আমি কথা বলছি এখানে হিজাজি মাহের এবং মাদি তালালের। যদি এদের দুজনের সাথে কোনো মিউচুয়ালি কন্ট্রাক্ট টার্মিনেশন হয়ে যায় সেটা একটা অন্য ব্যাপার, এবং সেটা যদি ইনজুরি গ্রাউন্ডে হয় সেটা একটা অন্য ব্যাপার। কিন্তু বাকি প্লেয়ারদের মধ্যে ডিয়ামান্টাকোসের কন্ট্রাক্ট রয়েছে, ডিয়ামান্টাকোস এমন পারফরমেন্স দিয়েছে সেটা পরবর্তী সিজনে তাকে রাখতে গেলেও ভাবতে হবে, কিন্তু কোনো উপায় নেই, কারণ এতটাই সে high profile in the sense of salary package, তাহলে কিন্তু তাকে ছাড়তে গেলে ইস্টবেঙ্গলকে হিউজ টাকা খরচা করতে হবে, হিউজ মানে সেখানে হয়তো একটা দুটো বিদেশি প্লেয়ারও এসে যেতে পারে। মোটামুটি ইস্টবেঙ্গল যে বাজেট দেয় বিভিন্ন বিদেশি প্লেয়ার রিক্রুটমেন্টের ক্ষেত্রে। আর নাম্বার টু হচ্ছে সাউল ক্রেসপো, সম্ভবত তারও কিন্তু এক্সিস্টিং কন্ট্রাক্ট রয়েছে, অর্থাৎ তাকে ছাড়তে গেলেও ইস্টবেঙ্গলকে একটা ভালো মতন কিন্তু কম্পেনসেশন ফি তাকে দিতে হবে। বাকি কারোর সাথে খুব একটা কোনো কন্ট্রাক্ট নেই। আর কয়েকদিন আগে হঠাৎ করে শুনতে পেলাম যে হেক্টর ইউস্তে সে নাকি রিটায়ারমেন্টও নিয়ে নিচ্ছে। আমার মনে হয় যে মোহনবাগানের হয়ে খেলার সিজনটার পরেই যদি রিটায়ারমেন্টটা নিয়ে নিত, যে এজে ছিল, আমার মনে হয় যে হেক্টর ইউস্তের মতো প্লেয়ারের জন্য ঠিক হতো। আমি এখানে ছোট করছি না কোনো একটা প্রেক্ষিতকে, কিন্তু হ্যাঁ একটা টিমের হয়ে তুমি চ্যাম্পিয়ন হয়েছো, তুমি ফাইনাল খেলছো এবং সেই জায়গাতে একটা একটা হিরোইক পারফরমেন্স তুমি গোটা সিজনে মোহনবাগান জার্সিতে তুলে ধরেছো। তারপর তুমি যদি তোমার রিটায়ারমেন্ট নিয়ে নিতে, আমার মনে হয় একজন প্লেয়ার হিসেবে তার অনেক ভালো হতো। বাট তারপরেও সে চ্যালেঞ্জ নিতে গেছিলো, ইস্টবেঙ্গলে জয়েন করেছিল, কিন্তু দেখা গেল যে যে সিজন মোহনবাগানে কাটিয়েছিল ঠিক তার একটা বিপরীত সিজন সে তার কিন্তু ইস্টবেঙ্গলে কাটলো। তো যাই হোক, এরপর অবশ্যই তাকে খেলা ছাড়তে হবে, কারণ এজ আর তার সাথ দেবে বলে মনে হয় না। বাকি প্লেয়ারদের মধ্যে রিচার্ড সেলিস, তাকে ইস্টবেঙ্গল রাখবে না, রাখাটা পুরোপুরি একটা ক্রাইম হয়ে যাবে। আর একজন হচ্ছে মেসি বৌলি, এই জায়গাটা এখনো অবধি বলার মতো সিচুয়েশন তৈরি হয়নি, কারণ মেসি বৌলি খুব কম সময়ের মধ্যে ইমপ্রেস করতে পেরেছে। আমি বলছি না যে খুব ভালো পারফরমেন্স দিয়েছে, বাট ইমপ্রেস করতে পেরেছে যে একে নিয়ে যদি লং টার্মে ভাবা হয় এবং কোচের যদি প্ল্যানিংয়ের মধ্যে থাকে তাহলে ভালো কিছু করতে পারে। এরকম আরও অনেক ইন্ডিয়ান প্লেয়ার রয়েছে যাদেরকে কিন্তু ছাড়লে ইস্টবেঙ্গলের জন্য ভালো হবে। সেটা মোহাম্মদ রাকিব হোক, সেটা নিশু কুমার হোক, সেটা লালচুং নুঙ্গা হোক, সেটা প্রভাত লাকড়া হোক, সেটা নন্দ কুমার শেখর হোক, এই ধরনের প্লেয়াররা যদি ইস্টবেঙ্গলে না থাকে, যদি এদের থেকে আরও বেটার রিপ্লেসমেন্ট আসে ইস্টবেঙ্গলে, সেটা ইস্টবেঙ্গলের জন্য ডেফিনেটলি ভালো হবে। নেক্সট যে বিষয়টাকে ইস্টবেঙ্গল সমর্থকরা ভীষণভাবে সামনের দিকে তুলে আনছে, যে জায়গাটা হয়তো খুবই কনসার্নিং একটা পার্ট যে কোনো টিমের জন্য, সেটা হচ্ছে bad environment in the dressing room. Dressing রুমের পরিস্থিতি খারাপ হয়ে যাচ্ছে। এবার এই ড্রেসিং রুমের পরিস্থিতিকে ঠিক রাখার জন্য যার উপরে সব থেকে বেশি দায় বা দায়িত্ব থাকে সেটা একজন, সেটা হচ্ছে টিমের হেড কোচ বা ম্যানেজার। এবার ডেফিনেটলি যারা ইউরোপিয়ান ফুটবল বা ওয়ার্ল্ড ফুটবল নিয়ে সবসময় আলোচনা করে তাদের কাছে এই টার্মটা ম্যানেজার। আমরা যারা ইন্ডিয়ান ফুটবল বা এশিয়ান ফুটবলকে দেখি আমাদের কাছে এই জায়গাটা হচ্ছে কোচ, হেড কোচ এই জায়গাটা। তো যাই হোক, হেড কোচের দায়িত্ব কিন্তু থাকে, he is the master of the team, তার হাতে কিন্তু থাকে ড্রেসিং রুমের পরিবেশকে শান্ত করে রাখার বা ড্রেসিং রুমকে ঠিকঠাক করে রাখার। কিন্তু বাকি প্লেয়াররা যদি দেখে, সেটা বিদেশি হতে পারে, সেটা ইন্ডিয়ান হতে পারে, ইয়াং হতে পারে, এক্সপিরিয়েন্সড হতে পারে, তারা যদি দেখে যে একজন কোচের সাথে আমার টিমের ক্যাপ্টেনের মাঠের মধ্যে ঝামেলা লেগে যাচ্ছে, হাতাহাতির পর্যায়ে চলে যাচ্ছে, ওয়ার্ল্ড ফুটবলে কোনো নতুন ঘটনা না। আমাদের এখনো একটা ঘটনা মনে রয়েছে, প্রচুর ঘটনা রয়েছে, তার মধ্যে একটা খুব ইন্টারেস্টিং ঘটনা মনে রয়েছে, বালোতেল্লি যখন ম্যান সিটিতে ছিল তার সাথে তার কোচের ঝামেলা। তো এরকম ঘটনা খুব কমন, এটা হতে থাকে, কিন্তু সেটা কোথাও কিন্তু টিমের ওপরে এফেক্ট ফেলে যদি সেই কোচ পরবর্তীতে পুরো টিমটাকে আবারও প্রপার ওয়েতে সেটেল করতে না পারেন। তো এই ক্ষেত্রে অবশ্যই ড্রেসিং রুমে যদি সত্যিই প্রবলেম থাকে, যদি প্লেয়ারদের মধ্যে সেই কমিউনিকেশন, যদি কোঅর্ডিনেশন না থাকে, সম্পর্ক ভালো না থাকে, তাহলে তার এফেক্টটা কিন্তু মাঠের মধ্যে পড়বে। আর সব থেকে যেটা মেজর একটা কনসার্নের জায়গা, যেটা অন্ততপক্ষে বহু ইস্টবেঙ্গল সমর্থক বলছে যে এই যে প্লেয়াররা আসছে, স্যালারি তো এরা ভালো পাচ্ছে, হয়তো আজকে ইনফ্লেটেড মার্কেট রয়েছে আইএসএল এর জন্য, প্রত্যেকটা ক্লাবই মোটামুটি হয়তো সত্তর আশি লাখের প্লেয়ারকে দেড় কোটি টাকা দিচ্ছে, এতে খারাপের কিছু নেই। আমি অলওয়েজ চাই যে আমার দেশের প্লেয়াররা যেন ভালো স্যালারিটা পায়, তাদের যেন ভালো একটা ভাবে তাদের কেরিয়ারটা থাকে। কারণ আমরা যখন পুরোনো দিনের ফুটবলারদের কথা শুনি তখন পয়সা কড়ি ছিল না, তখন চাকরি করতে হয়েছে, খেলতে হয়েছে, সেমি প্রফেশনাল একটা যুগ ছিল। আজকের দিনে প্রফেশনাল যুগেই প্লেয়াররা কিন্তু আর কিছু করে না, তো এদের কাছে এই স্যালারিটা একটা বিরাট বড় ম্যাটার। কিন্তু হ্যাঁ, দিনের শেষে তারা যে স্যালারিটা পাচ্ছে সেই স্যালারি ওয়াইজ তো তাদেরকে সেই পারফরমেন্সটা তুলে ধরতে হবে। বিশেষ করে তুমি যখন একটা পাবলিক ক্লাবে খেলছো, তুমি যদি একটা প্রাইভেট ফ্র্যাঞ্চাইজির আন্ডারে খেলো তাহলে সেখানে খুব একটা দায়বদ্ধতা সবসময় থাকে বলে মনে হয় না, কারণ সেখানে বহু রোমিং ফ্যান থাকে, পারফরমেন্স সাকসেস এই ওয়াইজ কিন্তু ফ্যানরা আসে, ফ্যানরা যায়। কিন্তু একটা পাবলিক ক্লাবে তুমি যখন খেলছো, যখন তুমি মোহনবাগান ইস্ট বেঙ্গলে খেলছো, তখন তোমাকে মাথায় রাখতে হবে যে এই ফ্যান্সরা কিন্তু এরা এখানে পুরোপুরি মানে গেঁথে রয়েছে, এই টিমটার সাথে এরা রয়েছে, এরা বছরের পর বছর, যুগের পর যুগ এরা কিন্তু থাকবে, বংশ পরম্পরাতে এরা থাকবে। তো আমাকে যদি কিছু করতে হয়, আমাকে যদি একটা লিগ্যাসি তৈরি করতে, আমাকে যদি কোথাও একটা এক্সাম্পল সেট করতে হয়, তাহলে আমাকে ভালো পারফরমেন্সটা করতে হবে। অর্থাৎ আমি যে স্যালারিটা উইথড্র করছি ক্লাব থেকে, সেই স্যালারি ওয়াইজ আমাকে কিন্তু পারফরমেন্সটা দিতে হবে, আমাকে জার্সির জন্য, ব্যাজের জন্য, হিস্ট্রির জন্য এবং অবশ্যই টিমের ভালোর জন্য সেই পারফরমেন্সটা তুলে ধরতে হবে। কোথাও একটা এই যে একটা মানে ওভারঅল ব্যাপার, সেই ওভারঅল ব্যাপারটা কিন্তু ইস্টবেঙ্গলে না ক্লিক করছে না। তাহলে এক্ষেত্রে আসল জায়গাতে ঘা মারতে হবে আমার মনে হয়, যে কোথাও ম্যানেজমেন্টকে গা ছাড়া দিয়ে উঠতে, মানে গা ঝাড়া দিয়ে উঠতে হবে, গা ছাড়া না, এতদিন তো গা ছাড়া ছিল, গা ঝাড়া দিয়ে উঠতে হবে এবং একটা কোথাও প্রপার প্ল্যানিং, প্রপার একটা স্ট্র্যাটেজি, এবং যেটাকে আমি অলওয়েজ একটা টার্ম ইউজ করি সেটা হচ্ছে সায়েন্টিফিক প্রসেসে টিম বিল্ড আপ করতে হবে, সেটা ফরেন প্লেয়ার বলো, সেটা ডোমেস্টিক প্লেয়ার বলো। এবং এই ক্ষেত্রে যদি কোচের প্রসঙ্গে আসি, তাহলে লাস্ট ফেজে ঢুকবো এই ভিডিওর, তাহলে কোচ তিনি কিন্তু সরাসরি জানিয়ে দিয়েছেন যে তার একজন স্ট্রাইকার লাগবে, একজন উইঙ্গার লাগবে, একজন সেন্ট্রাল মিডফিল্ডার লাগবে, ডিফেন্ডার তো ডেফিনেটলি লাগছে। এবং তিনি যেটা খুব স্পেসিফিক বলতে চাইছেন যে এই টিমটা থেকে শুধুমাত্র তিনি দিমিত্রিওস ডিয়ামান্টাকোসকে ধরে রাখবেন, বাকি আর কোনো প্লেয়ারকে তিনি রাখতে চান না। এবং ইন্ডিয়ান প্লেয়ারদের মধ্যে অন্ততপক্ষে যেটা বিভিন্ন জায়গা থেকে মানে নন ভেরিফাইড সোর্স থেকে বিভিন্ন আপডেট আসছে, কারণ ইস্টবেঙ্গলের ক্ষেত্রে আমি বলবো না যে সবসময় ভেরিফাইড ব্যাপার, কারণ সেখানে আবার যা ভালোবাসা উঠে আসবে কমেন্ট বক্সে সেটাকে আমি সবসময় নিতে পারি না, কারণ আমারও তো একটা লিমিটেশন রয়েছে নেওয়ার, সেই ভালোবাসা আমি নিতে পারি না। তো সেই কারণে বলছি নন ভেরিফাইড সোর্সেস, তারা বলছে যে অস্কার ব্রুজো তিনি কিন্তু সুপার কাপের ম্যাচের পরেই তিনি ম্যানেজমেন্টের হাতে একটা লিস্ট নাকি তুলে দিয়েছেন, সেখানে অন্ততপক্ষে দশ বারো জন ইন্ডিয়ান প্লেয়ারের নাম রয়েছে যাদের পরিবর্তে তিনি চান। এটা আমার মনে হয় না যে খুব একটা পসিবল হবে বলে, কারণ একটা উইন্ডোতে দশ থেকে বারো জন ভালো ডোমেস্টিক প্লেয়ার পাওয়া খুবই টাফ, বিশেষ করে ইস্টবেঙ্গল টিমে খেলার মতো এবং যখন কোথাও একটা ট্রফি চ্যালেঞ্জের জায়গাতে ইস্টবেঙ্গল যাবে। তবে হ্যাঁ, অ্যাটলিস্ট যদি পাঁচ থেকে ছজন, মানে যারা রেগুলার বেসিসে ফার্স্ট ইলেভেনের কমন প্লেয়ার হবে, সেই জায়গাটাও যদি ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট তৈরি করে দিতে পারে অস্কার ব্রুজোর জন্য, আমার মনে হয় যে সাকসেস না আসার কিন্তু কিছু নেই। কারণ দিনের পর দিন, বছরের পর বছর, বহু বছর কেটে গেল, ইস্টবেঙ্গলে সেই সাকসেসটা নেই। অনেক কিছু চেষ্টা হয়ে গেছে। লাস্ট পাঁচটা সিজনের দিকে যদি তাকানো যায়, আইএসএল আসাইস তক এত পরিমাণে বিদেশি প্লেয়ার এসেছে না, এত পরিমাণে বিদেশি চেঞ্জ হয়েছে। সামারে, সামার ট্রান্সফার উইন্ডোতে পাঁচ ছজন সাতজন, যখন সাতজন ছিল তখন সাতজন, তারপরে ছজন ছজন, উইন্টারে কখনো দুই, কখনো তিন, কখনো মিনিমাম একটা করে প্লেয়ার ঢুকেছে। এখন যদি কাউকে একটা লিস্ট ধরানো হয়, লিস্ট দেখলে তোমার মাথা খারাপ হয়ে যাবে যে এতগুলো বিদেশি প্লেয়ার, মানে পাঁচ বছরে পাঁচটা সিজনে আমি তো বলবো ইস্টবেঙ্গলে কিছু না হলেও নিয়ার অ্যাবাউট ফর্টি থেকে ফর্টি টু, আমি যদি খুব ভুল না করি চল্লিশ থেকে বিয়াল্লিশ জন বিদেশি প্লেয়ার এসেছে গেছে। তো এই জায়গাটা খুব কনসার্নিং একটা জায়গা যে কেন ভালো বিদেশি প্লেয়ার ইস্টবেঙ্গল আনতে পারছে না, কেন ভালো বিদেশি প্লেয়ারদেরকে ধরে রাখছে না, বা নিয়ে আসা তো আগে আগের ব্যাপার, ধরে রাখা তো পরের ব্যাপার, কেন নিয়ে আসতে পারছে না, কেন সেই অ্যাট্রাকশনটা ইস্টবেঙ্গল তৈরি করতে পারছে না, কোথায় আলটিমেট ঘাটতি রয়েছে, এটা ইমামিকে বুঝতে হবে, এটা ম্যানেজমেন্টকে বুঝতে হবে। পুরোটা যদি ইস্টবেঙ্গলের ওই মানে সব জানতা কর্তাদের ওপর তুলে দেওয়া হয়, তাহলে যেভাবে কুড়িটা সিজন চলছে সেইভাবেই কিন্তু চলবে। আমি অন্তত বলবো যে নতুনত্ব তোমরা আর কিছু দেখবে ব্যাপার ইমামি ম্যানেজমেন্টকে তৈরি করতে হবে, প্রয়োজনে সেটা থাংবই সিংটো এসেছে তার হাতেই দায়িত্ব দিতে হবে, কিন্তু কোথাও একটা না নতুন করে নতুন করে ভাবনা চিন্তা ইস্টবেঙ্গলকে নিতে হবে। আদারওয়াইজ ওই যেভাবে চলছে আইএসএল আসাইস তো নয়ের ওপরে ইস্টবেঙ্গল উঠতে পারেনি, খুব একটা ইমপ্রুভমেন্ট হবে বলে আমার অন্তত পার্সোনালি মনে হয় না। I may be wrong in future, but অন্তত পক্ষে যে সিচুয়েশন সেই সিচুয়েশনের উপর দাঁড়িয়ে আজকের এই কথাগুলো বললাম। ভালো লাগলে অবশ্যই বলো, আর খারাপ লাগলেও বলো, যা কিছু ওপিনিয়ন রয়েছে অবশ্যই কমেন্ট করে তোমরা জানাতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। দেখা হবে পরের ভিডিওতে। Till then subscribe the channel. Thank you, good bye and good night.